হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বেশ অনেক দিন পরে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আসলে মাঝখানে একটা সমস্যার কারণে আমি ফেসবুকে 2.5 মাসের মতো অ্যাক্টিভ ছিলাম না এবং আমার পেজে কিন্তু আপনারা কোনো পোস্টও দেখতে পান নাই। তো দেখলাম যে আমার পেজে সমস্যাটা মিটে গেছে, এজন্য কিন্তু আমি তাড়াতাড়ি করে নতুন ভিডিও বানানো শুরু করলাম, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করতে পারি এবং আপনারা দেখতে পারেন। তো যাই হোক, বেশি কথা না বলে আমরা সরাসরি ভিডিওতে চলে যাই। গতকাল ছিল আমাদের মেন্টরের জন্মদিন এবং আমাদের 50তম ক্লাস উপলক্ষে একটা ছোটোখাটো পার্টি। এবার চলে আসি আমাদের মেন্টরকে। আমরা রিসেন্টলি হচ্ছে একটা কম্পিউটার কোর্স, Digital Marketing কোর্সের সাথে যুক্ত হয়েছি। তো আমাদের যিনি মেন্টর আছেন তার জন্মদিন ছিল হচ্ছে গতকাল এবং আমাদের 50তম ক্লাস হওয়ার উপলক্ষে এই দুইটা মিলায় হচ্ছে আমরা একটা ছোটোখাটো পার্টি করছি। আমাদের উদ্দেশ্য ছিল আমরা স্যারকে আসলে একটা মানে স্যারকে খুব বড়োভাবে সারপ্রাইজ করে দেব, কিন্তু স্যারই আসলে আমাদেরকে সারপ্রাইজ করে দিচ্ছে। কারণ আমরা যে দেখি স্যার অলরেডি নিজে বড় সড়ো একটা কেক আমাদের জন্য নিয়ে আসছে এবং সম্ভবত গোপালপুরের দই, পুরো এক কার্টুন দই আমাদের জন্য স্যার নিয়ে আসছে, যেটা দেখে কিন্তু আমরা খুবই খুশি হয়েছি এবং খুবই সারপ্রাইজড হয়ে গেছি। যাই হোক, আমাদের কিন্তু এটা আমাদের পার্টির যে থিম ছিল এটা হচ্ছে One-dish party. মানে হচ্ছে আমরা 20 জন স্টুডেন্ট এই কোর্সে আছি, তো আমরা সবাই এক একটা করে আমরা হচ্ছে ডিশ আনবো। কেউ হচ্ছে রান্না করে আনছে, কেউ কিনে আনছে, মানে যে যে যেরকম করে পারে আমরা হচ্ছে ওরকম করে আনছি। আর এখানে হচ্ছে আমার কোর্সের আমার সাথে যারা ক্লাস করেন আপুরা, ছোট বোনরা, আমরা সবাই এখানে সবাই বসে আছে, সবাই আসলে এনজয় করছে, কারণ কালকের দিনটা অনেক বেশি মজা হয়েছে। এখানে যে আমাদের বড় আপা, তারা দুইজনে গল্প করতেছে, তো আমি বললাম তোমরা একটু ক্যান্ডিড ক্যান্ডিড ভাব নাও। আসলে 20 জন কিন্তু 20 রকমের খাবার আনছে, তো বিষয়টা কিন্তু বুঝতেই পারতেছেন। এবং ভ্যারাইটিস সব খাবার দাবার, সিঙ্গারা, সমুচা, রোল, কেক হচ্ছে 3টা মনে হয়, পেঁয়াজু, cutlet, Mughlai, Coke, noodles, pasta, pudding, জর্দা, মানে কালকে মনে হয় আমরা সব কিছু খাইছি। বাইরে ভাই এত খাবার দাবার, আসলে খাবার দাবার দেখলে কিন্তু ভাল লাগে, কিন্তু আসলে এত অতিরিক্ত খাবার দাবার খাওয়া ঠিক না এবং আমরা তো এত খাইতেও পারি নাই। ম্যাক্সিমামই হচ্ছে আমরা পরবর্তীতে বক্স ভরে নিয়ে আসছি। আমি নিজে তো নিয়ে আসছি, আমি বাকিদেরটা জানি না, কারণ আমি এত খাইলে আমি শিওর একদম মরে যাইতাম। যাই হোক, আমরা এই যে একটু ভিডিও করার মাঝখানে মাঝখানে নিজেরাও নিজেদের জন্য কিছু ক্লিপ নিয়ে নিচ্ছিলাম। আসলে বেশ এনজয় করছি কালকে, এত মজা হয়েছে। আমাদের প্রোগ্রামটা কিন্তু স্বর্ণকলি স্কুলে হয়েছে, কারণ আমরা কম্পিউটার ক্লাসটা এইখানেই করি। এজন্য অনেকে হয়তো ভাবতে পারেন যে আমরা স্বর্ণকলি স্কুলে কি করতেছি। তো আমরা ক্লাস করি এইখানে, এই জন্য হচ্ছে আমরা কিন্তু প্রোগ্রামটাও এখানেই করতেছি। তো এই যে আমরা একটু বাইরে দাঁড়াই সবাই স্যারের সাথে ছবি টবি তুললাম, যেহেতু স্যারের জন্মদিন।
পরে আবার স্যারকে ছবি দিয়ে উইশ করছি, মানে আমরা পোস্ট টোস্ট করছি এই আর কি। তো এরপরে হচ্ছে নিচে চলে গেলাম, কারণ উপরে অন্ধকারে ছবি বেশি একটা ভালো আসতেছিল না। এখানে যে বড় আপা দেখেন ভিডিও করে দিচ্ছিল। আর আমার আজকের ক্যামেরাম্যান ছিল শ্রাবণী। শ্রাবণীকে অনেক অনেক ধন্যবাদ। শ্রাবণী নিজে যেহেতু ক্যামেরার সামনে আসে না, সে হচ্ছে ছবি তুলে দিতে বা ভিডিও করে দিতে বেশি পছন্দ করে। এখানে সব আপুরা বন্ধুরা সবাই মিলে একসাথে ছবি টবি তুলতেছিলাম। আর এই যে দেখেন বড় আপা সে সানগ্লাসটা নিয়ে যে পোস্টটা দিচ্ছে, আসলে খুবই ভালো লাগতেছে, কারণ সবাই আসলে অনেক বেশি খুশি ছিল। তো এই যে একটু স্কুলের নামটা উঠাই নিলাম, সবাই একটু দেখে নেন আমরা এখানে ক্লাস করি। একজন হচ্ছে জর্দা বানায় আনছে, জর্দাটা হচ্ছে মাথা নষ্ট হয়েছে। খাওয়ার ভিতর খাইছি খুব কম জিনিস, কিন্তু জর্দাটা অনেক বেশি মজা লাগছে আমাদের কাছে। আর এই পাশে হচ্ছে স্যার আর সুমনা মিলে হচ্ছে যেখানে এই কার্টুনটা ছিটতে ছিল। আমরা আসলে সারপ্রাইজড হয়ে গেছি, কারণ আমরা বুঝি নাই যে স্যারও আমাদের জন্য এরকম আয়োজন করবে। আমরা শুধু ভাবছি আমরাই স্যারকে সারপ্রাইজড করব। যাই হোক, স্যার এখন কেক কাটবে। কেক হচ্ছে তিনটা, মানে কেক দেখে আসলে মাথা নষ্ট, আর কেক তিনটাই এত বেশি মজা ছিল। তো স্যার প্রথমে হচ্ছে মোমবাতি জ্বালাইতে পারতেছিল না, তো অনেক কষ্টের পরে স্যার মোমবাতি জ্বালাইছে। আর আমরা হ্যাপি Birthday গায়ে গায়ে হচ্ছে স্যারের জন্মদিনটা আমরা সেলিব্রেট করলাম। এবং এটা আসলে জন্মদিন জিনিসটা আমার অনেক বেশি ভালো লাগে, সেটা যার জন্মদিনই হোক, আমার হোক বা অন্য কারো হোক, আমি জন্মদিন নিয়ে অনেক বেশি এক্সাইটেড থাকি, আমি জানি না কেন। তো এখানে আমরা হচ্ছি এই কেকটা আমাদেরই একজন ক্লাসেরই একটা মেয়ে, ও বানায় নিয়ে আসছে। কেকটা অনেক বেশি মজা। তো এইটা স্যার বলছে আপনারা একটা কেক কাটেন, যেহেতু এটার উপরে লেখা ছিল যে 50তম ক্লাস, এটা ইংলিশে লেখা ছিল। তো আমরা হচ্ছে এই কেকটা কাটাকাটি করলাম এবং এখন আমরা নিজেরা খেলাম। এরপরে তো আরও বড় পরিসরে খাওয়া হয়েছে, এটা জাস্ট শোর জন্য। আর আমি তো খাবারের ভিডিও করতেই আসি বারবার, কারণ দুনিয়া ভর্তি খাবার, দুইটা বেঞ্চ দেখেন পুরো ভরে গেছে এত খাবার। খাবার দেখলে আমার মাথা ঠিক থাকে না, আমি মানে খাইতে খুবই পছন্দ করি। খাইতে পছন্দ করে অবশ্য সেরকম কোনো লাভ হয় নাই, কারণ হচ্ছে কালকে ম্যাক্সিমাম খাবার দাবারও ছিল হচ্ছে ভাজা পোড়া, তো আমি তেমন কিছুই খাই নাই। আর একটু আগে যে আমি কেন ওরকম মুখের ভঙ্গি করলাম এটা আমি জানি না, আমার এই ভিডিও এডিট করার সময় মেজাজটা দেখে খারাপ হয়ে গেছে। যাই হোক, আমরা হচ্ছে এখন খাবার সার্ভ করব, যেহেতু আমাদের কেক কাটাকাটির পর্ব শেষ। আর আমি এই সাইডে স্যারের জন্য হচ্ছে একটা প্লেট সাজাচ্ছিলাম, আর ওই পাড়ি দিয়ে হচ্ছে নিতু আপু, রুহি আপু, সুমনা ওরা হচ্ছে খাবার সার্ভ করতেছিল, কারণ যেহেতু অনেকগুলো আইটেম, এটা দিয়াও কিন্তু অনেক ঝামেলার বিষয়, হাতে হাতে এক একটা করে দিয়া আর অন টাইম প্লেটে করে হচ্ছে খাবারগুলো আমরা সার্ভ করতেছিলাম, এটাও একটু হচ্ছে রিস্কের বিষয়, মানে প্লেট ভেঙে যেতে পারে বা এরকম ধরনের ঝামেলা। যাই হোক, এইখানে কিন্তু আমি স্যারের প্লেটটা অলরেডি সাজায় ফেলছি, এখনও অনেক কিছুই অ্যাড করা বাকি আছে। আসলে এত বেশি খাবার আপনারা কিন্তু সবাই দেখছেন, এবং খাবারগুলো ওখানে বসে কেউই কমপ্লিট করতে পারে নাই।
ম্যাক্সিমাম খাবারই যেহেতু আরও ভাজা পোড়া, এজন্য কিন্তু আমরা পরবর্তীতে সেগুলো বক্সে করে করে খাবার নিয়ে আসছি, নাইলে দেখা যেত যে সব খাবারই নষ্ট হয়েছে। এবং কেবল তো দেখেন খাবার এখনও সব দেওয়া হয় নাই, জাস্ট দিচ্ছি। অবশ্য আমরা এক পাশ দিয়ে দিচ্ছি, অন্যরা এক পাশ দিয়ে খায়, মানে খাওয়া শেষ হয়ে গেছে এরকম। আর আমরা হচ্ছে যেহেতু দিচ্ছিলাম, আমরা একটু পরে পরে খাবো, একসাথে বসে খাবো। এটা আসলে অনেক মজার একটা বিষয়। বেশ অনেক দিন পরে এরকম একটা প্রোগ্রাম যেহেতু করতেছি, তো সবারই আসলে অনেক বেশি ভাল লাগতেছিল। আসলে মাঝে মাঝে এই ধরনের প্রোগ্রাম করলে কিন্তু মন্দ হয় না। যাই হোক, এইটা হচ্ছে আমার প্লেট, দেখেন পুরো এক প্লেট খাবার, যদিও এর কিছুই খাইতে পারিনি। আমি ওইখানে বসে জাস্ট নুডলস, পাস্তা আর কোক আর কেক, আমি মনে হয় এই জিনিসগুলো খাইছি। এবং আমার জাস্ট কোক খাওয়াটা দেখেন, কারণ এত কষ্ট হয়ে গেছিলো, আর কোক খেয়ে মনে হয় আমার মাথা নষ্ট হয়ে গেছিলো। আর এইদিকে রুহি আপু দেখেন, পুরো রুহি আপুও কিছু খাইতে পারে নাই। উনি কিন্তু যে গামলাতে করে উনি চাউমিন আনছিল, উনি সেই গামলা করেই আবার খাবার দাবার নিয়ে গেছে। এটা নিয়ে আমরা অনেক বেশি হাসাহাসি করছি। খাওয়ার পরে মোটামুটি সবাই অনেক টায়ার্ড হয়ে গেছিলো, সবাই খাবার দাবার গুছাচ্ছিল। আর এই সাইডে একটু হালকা করে সিঙ্গিং সেশন চলতেছিল। আর এখানে আমাদের স্যার, উনি নিজেও একটু চেষ্টা করতেছিল। স্যার যদিও পারে না গিটার বাজাতে, কিন্তু স্যার আমাদেরকে খালি গলায় একটা গান শোনাইছে। বেশ মানে ভালো মজা করছি আমরা কালকে, এবং আশা করি এই দিনটা আমাদের কাছে অনেক বেশি স্মরণীয় হয়ে থাকবে। স্যারকে অনেক বেশি ধন্যবাদ, এবং আমার যারা ক্লাসমেট মানে আমার এই কোর্সমেট যারা আছেন সবাইকে অনেক বেশি ধন্যবাদ, কারণ সবাই অনেক কষ্ট করছি আমরা এই প্রোগ্রামটার জন্য। পরে আমরা সব শেষ টেশ করে নিচে এসে গ্রুপ ছবি টবি তুলে সবাই বাসার দিকে চলে আসলাম। সবাইকে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।